আমিও তো জেলে গেছিলাম, আয়না ঘর আছে এই খবর তো জানতাম না।
এই আলেমের কথা সত্য নাকি মিথ্যা সেটা আপনাদেরকে আগে দেখায়। আগে আয়নাঘরটা দেখেন। এই যে দেখেন একজন সাংবাদিক সেখানে লাইট নিয়ে ঢুকতেছে, ঢোকার পরে কি দেখতেছে? প্রথমে যেটা দেখতেছে পায়ের নিচে দেখেন মানে ভাঙ্গা ইটের গুঁড়া, মনে হচ্ছে সেখানে কেউ বুলডোজার চালিয়েছে, মানে ওটা ভাঙার চেষ্টা করেছে, মানে ভেঙেছে, ভাঙার চেষ্টা করেছে মানে ভেঙে ফেলেছে। আচ্ছা, এই আয়নাঘরে দেখেন তারা দেখতেছে কি ছোট ছোট ঘর, সেখানে ছোট ছোট ঘর তারা দেখতেছে। ছোট ছোট ঘর যখন দেখতেছে, এই যে দেখেন সাইডে দেখতেছে এর মধ্যে বাথরুম কই, বাথরুমগুলো কই, তার মানে বাথরুমগুলো ভাঙা হয়েছে। যদি আপনি মনে করেন যে এর মধ্যে বাথরুম রয়েছে তাহলে বাথরুমগুলো ভাঙা হয়েছে। আমরা আয়নাঘরের বর্ণনা কি শুনেছি যে আয়নাঘরে একটা অ্যাডজাস্ট ফ্যান থাকতো, যেই ফ্যান চালু করলে কোনো বাইরের শব্দ শোনা যেত না। আচ্ছা, এখানে অ্যাডজাস্ট ফ্যানটা কই? এই যে উপরের ফুটোগুলো কি আসলে অ্যাডজাস্ট ফ্যান? না, এখানে অ্যাডজাস্ট ফ্যান নেই, তার মানে আয়নাঘরের বর্ণনার সাথে এটা মিল নেই। আবার দেখেন এই আয়নাঘরের দরজাগুলো কই, অর্থাৎ যাদেরকে বন্দীদের এখানে রাখা হয়েছে, রাখার পরে তো সেখানে মানে গেট আটকে দেওয়া হয়েছে, নাকি হচ্ছে এক ঘর থেকে আরেকজন আরেক ঘরে যেতে পারতো, এরকম কোনো সিস্টেম ছিল না। যে বর্ণনা শুনেছি সেটা হচ্ছে এক ঘরে একজন করে থাকতো, গেটে তালা দেওয়া থাকতো এবং এক রুম থেকে আরেক রুমে তারা কথা বলতে পারতো না, অনেক কষ্ট করে ফিস ফিস করে কথা বলতো। রুমগুলো কিন্তু ছোট ছোট, ঠিক আছে। তারপরে আপনারা দেখেন যে এখানে দরজা নেই, অ্যাডজাস্ট ফ্যান নেই, এরপরে এই জায়গাটা ভাঙ্গা। আবার দেখেন ওয়ালটা দেখেছেন, আবার খেয়াল করেন ওয়ালটা দেখেছেন, এই ওয়ালটা কিন্তু মাঝখানে ওয়ালটা ভাঙা হয়েছে। তাহলে এটা ভাঙলো কে? অর্থাৎ আমরা আয়নাঘরের যেই বিশ্লেষণ শুনেছি সেটার সাথে কিন্তু এখানে একটুও মিল নেই। এখন আসেন ইলেকট্রিক চেয়ারে। এই যে ইলেকট্রিক চেয়ার যেটা দেখতেছেন, এই ইলেকট্রিক চেয়ার কিন্তু ইলেকট্রিক মানে কারেন্ট দ্বারা চলে। আচ্ছা, এই ইলেকট্রিক চেয়ারটা জুম করে দেখেন সাইটে এবং আশপাশে দেখেন তো কোনো ইলেকট্রিক লাইন আছে নাকি ইলেকট্রিক লাইন মাটির নিচ দিয়ে দেওয়া আছে? হয়তো হতে পারে আপনারা মনে করবেন যে মাটির নিচ দিয়ে হয়তো ইলেকট্রিক লাইন দেওয়া আছে। আচ্ছা, এখন আসি যে এই আয়নাঘরের যে বর্ণনাগুলো শুনেছি আমরা, যেটা আপনাদেরকে দেখালাম, এইটার সাথে কিন্তু আয়নাঘরের কোনো মিল নেই। মানে যে বর্ণনা দিয়েছিল বন্দিরা, সে বর্ণনার সাথে কিন্তু মিল নেই। এই আয়নাঘর যদি এটা আয়নাঘর হয়েও থাকে তাহলে এটা ভাঙলো কে, কখন ভাঙা হয়েছে, কি কারণে ভাঙা হয়েছে? প্রিয় দর্শক, সেটা আপনাদেরকে বলছি। তার আগে বলি, যে আলেম বলেছে যে আয়নাঘর, এরা এত আয়নাঘর পেল কই, আমিও তো গ্রেপ্তার হয়েছিলাম, অর্থাৎ এই আলেমও কিন্তু ওই সময় গ্রেপ্তার হয়েছিল। গ্রেপ্তার হওয়ার পরে তাকে আয়নাঘরে নিয়ে যাওয়া হয়নি। এখন সবাইকে কি আয়নাঘরে নিয়ে যাওয়া হবে? হয়তো তাকে সেই কারণে আয়নাঘরে নিয়ে যাওয়া হয়নি। এখন এই আয়নাঘরের যে বিশ্লেষণ আপনারা দেখলেন, এতে কি মনে হয় যে আসলে অরিজিনালি আয়নাঘর ছিল, বা হচ্ছে এটা কি আয়নাঘর নাকি এটা আয়নাঘর নয়? এখন আমরা এই যে র্যাবের বক্তব্য শুনি।
র্যাবে যে আয়নাঘরের যে বিষয়টা এসেছে সেটা আপনার এটা তো ছিল, আছে।
এই র্যাবের বক্তব্য আপনারা কি শুনলেন? যে র্যাব ওয়ানে আয়নাঘর ছিল এবং গুম খুন কমিশনের যারা যেভাবে আয়নাঘরটা রাখতে বলেছে ঠিক সেভাবেই আয়নাঘরটা রেখেছে। আয়নাঘর যদি সেভাবেই রাখে তাহলে আয়নাঘরের মধ্যে ইট বালি সিমেন্ট ভাঙ্গা এগুলো কিভাবে আসলো? এগুলো কিভাবে আসলো? আয়নাঘরের অ্যাডজাস্ট ফ্যান কই? আয়নাঘরের টয়লেট বাথরুম কই? আয়নাঘরের আপনার হচ্ছে এই যে ইয়েটা গেটটা, সেই গেটটা কই?
সেই গেটটা কই? তার মানে এদের কথায় প্রমাণ হচ্ছে যে আসলে আয়নাঘর ছিল না। এখন প্রিয় দর্শক, আপনাদেরকে বলি আমার বিশ্লেষণ, জি আয়নাঘর 100% ছিল, 100% ছিল। এবং এটাও আয়নাঘর, যেটা দেখানো হচ্ছে এটাও আয়নাঘর। গুম খুন কমিশনের যে রিপোর্ট, সেখানে বলা হয়েছে সারা বাংলাদেশে 700 থেকে 800 আয়নাঘর রয়েছে। সেটা পুরোটা পরিদর্শন, মানে সবগুলো তার পরিদর্শন করে নাই, যেগুলো জায়গায় পরিদর্শন করেছে সেগুলো জায়গায় কিছুটা এইভাবে পাওয়া গেছে। অর্থাৎ আয়নাঘরের যে আগের অবস্থা, সে অবস্থা কিন্তু নেই, এই অবস্থাটা ভাঙ্গা হয়েছে। এখন কি উদ্দেশ্যে কি কারণে ভাঙ্গা হয়েছে অথবা এরকম পরিবেশ কেন ওখানে সৃষ্টি করা হয়েছে, এটা তো নিশ্চিত বোঝা যাচ্ছে যে এই অবস্থার মধ্যে বন্দিরা ছিল না। মানে পায়ের নিচে ইট বালি খোয়া বা এরকম ভাঙ্গা ভাঙ্গা অবস্থা, এরকম অবস্থা কিন্তু ছিল না। তার মানে অরিজিনাল যে আয়নাঘর সেটা হয়তো কিছুটা আপনারা দেখেছেন, আমরা অনেকটা আয়নাঘরে দেখেছি, সেখানে অ্যাডজাস্ট ফ্যান কিন্তু ছিল এবং বন্দিশালা ছিল, ছোট ছোট রুম ছিল। এখন মানে সবগুলো আয়নাঘর এখানে প্রকাশ্যে আসেনি, এই জন্য আমাদের মধ্যে কিন্তু দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, এখন আয়নাঘরের এই অবস্থা বা এরকম পরিস্থিতি কেন হলো, কিভাবে হলো, কি উদ্দেশ্যে হলো, নাকি আসলে আয়নাঘরকে বিকৃতি করে দেখানোর চেষ্টা করেছে, নাকি মানে যেটা যেটা পরিদর্শন করেছে তার অবস্থাগুলো এরকমই ছিল এবং যেগুলো পরিদর্শন করা হয়নি তার অবস্থা হয়তো ওই যে বন্দি যারা ছিল তাদের বিশ্লেষণ কিন্তু সেখানে মিলে যাবে, তাদের যে বর্ণনা সেখানে হয়তো ওগুলোর সাথে মিলে যাবে 100%। যদি আয়নাঘর না থাকতো তাহলে এই যে আজমির, মেজর আজমির এদেরকে যে মেজর জেনারেল আজমির এদেরকে যে গ্রেপ্তার করা হয়েছিল বা অন্যান্য যারা হচ্ছে গ্রেপ্তার হয়েছিল তারা যে বর্ণনা দিয়েছে 100% আয়নাঘর ছিল এবং আছে, হয়তো সবগুলো পরিদর্শন করা সম্ভব হয় নাই। এই আলেম যেটা বলেছে, এই আলেম বলেছে যে আমাকেও গ্রেপ্তার করা হয়েছিল। ভাই, সবাইকে গ্রেপ্তার করলে কি আয়নাঘরে নিয়ে যাবে? সবাই কি আয়নাঘরের মানে ওটা আয়নাঘর কি জেলখানা ছিল যে গ্রেপ্তার করলে আপনাকে সেখানে নিয়ে যাবে? জি না, গ্রেপ্তার করলেই আপনাকে সেখানে নিয়ে যাবে না। হয়তো আপনার অপরাধ সেভাবে পায় নাই বা আপনি হয়তো সেইভাবে বিপক্ষে কথা বলেন নাই, এই জন্য আপনি আয়নাঘর দেখেন নাই। আপনি আলহামদুলিল্লাহ পড়েন যে আমার আয়নাঘর যেতে হয়নি, কিন্তু আয়নাঘর ছিল না এরকম গুজব ছড়ায়েন না। আয়নাঘর ছিল না এরকম গুজব ছড়ায়েন না। এটা বাংলাদেশি ওই মিডিয়া বা হচ্ছে বাংলাদেশি গণমাধ্যম এটা প্রথমে প্রকাশ করেনি, এটা প্রকাশ করা হয়েছে আল জাজিরার রিপোর্টে। আল জাজিরার রিপোর্টার্সরা এটা প্রচার করেছে এবং বিশ্বের মধ্যে এক নম্বর বললে চলে এই আল জাজিরা গণমাধ্যম, কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক নম্বর গণমাধ্যম। প্রিয় দর্শক, আপনারা এখন চিন্তা করেন যে আসলে আয়নাঘর ছিল নাকি ছিল না, আয়নাঘর আসলে এটা মিথ্যা না গুজব, আপনাদের কি মনে হয় সেটা আপনারা আপনাদের বিশ্লেষণ কমেন্ট করে জানাবেন। আর একই সাথে আপনাদেরকে বলে রাখি যে আয়নাঘর নিয়ে কিন্তু পুরো বিশ্বে তোলপাড় সৃষ্টি হয়েছে, আন্তর্জাতিক গণমাধ্যমে কিন্তু তোলপাড় সৃষ্টি হয়েছে। এবং এই যে জুলাই আগস্টের যে গণহত্যা, এটা নিয়ে কিন্তু পুরো বিশ্ব মিডিয়াতে তোলপাড় সৃষ্টি হয়েছে। যুক্তরাজ্যের যে প্রতিবেদন দিয়েছে এটা তোলপাড় সৃষ্টি হয়েছে। তার মানে এর মধ্যে ভুল একদমই নেই, কারণ তারা যে প্রতিবেদন প্রকাশ করেছে তাদের 100-তে 100 সঠিক প্রকাশ করেছে। আয়নাঘর হয়েছে, গুম খুন হয়েছে, মানে এগুলো 100% কিন্তু সঠিক। এখন এক একজনে এক এক ধরনের বক্তব্য দিচ্ছে যে না আয়নাঘর ছিল না বা আয়নাঘর নাই। এই যে গুজবগুলো, এটা কিন্তু আমরা অতীতেও দেখেছি, বর্তমানে দেখছি, হয়তো ভবিষ্যতেও দেখতে হবে। এরা বিচার বিশ্লেষণ ছাড়াই এক একটা কথা বলবে। আমাকে ধরে নিয়ে গেছে, আমি যদি যে জায়গায় থাকবো সেই জায়গায় কিন্তু বর্ণনা দিব। এখন এই আলেম তাকেও যেখানে নিয়ে যাওয়া হয়েছে ঠিক সেই জায়গায় সে বর্ণনা দিয়েছে। এখন ও যদি মনে করে যে আমাকে তো আয়নাঘরে নিয়ে যাওয়া হয়নি, তার মানে আয়নাঘর নাই, এটা হচ্ছে তার ধারণা, এটা তার ধারণা। এখন আমাকে তো গ্রেপ্তার করা হয়নি বা আমি তো সেখানে যাই নাই, তার মানে আয়নাঘর মানে যদি আমি বলি নেই, বা হচ্ছে আমি আমার ঘরে ছিলাম, আমি আয়নাঘর দেখিনি, দেখে হচ্ছে এটা মিথ্যা, না আমি দেখিনি বলেই কি সেটা মিথ্যা হবে? যারা দেখেছে তারা হচ্ছে রাজ সাক্ষী, তারা বলবে যে আসলে আয়নাঘর ছিল কিনা। তাদের বর্ণনার সাথে আয়নাঘরের অনেক যেই ঘরগুলো প্রদর্শিত হয়েছে সেগুলো 100% মিল ছিল। এই যে চেয়ারের যে ঘটনাটা আপনাদেরকে বললাম, এই চেয়ারের ইলেকট্রিক লাইনটা মাটির নিচ দিয়ে দেওয়া আছে, এই জন্য এখানে বলা মানে দেখা যাচ্ছে না যে ইলেকট্রিক লাইনটা কি। জি, অনেক বন্দিরা যারা আয়নাঘরে ছিল তারা কিন্তু বলেছে যে হ্যাঁ, ইলেকট্রিক চেয়ারে তাদেরকে মানে বসিয়ে রাখা হতো এবং শর্ট সার্কিট দেওয়া হতো, এটা পানিশমেন্ট স্বরূপ এবং তাদের মুখ থেকে জবানবন্দি নেওয়ার জন্য, অর্থাৎ হয়তো জঙ্গি সাজাবে, নিয়ে যে কোর্স ফায়ার দিবে, এটা কিন্তু ছিল। তবে আয়নাঘরের সাথে যারা এখন পর্যন্ত জড়িত তাদেরকে কিন্তু ধরা হয়নি। আয়নাঘরের সাথে যারা জড়িত তাদের কিন্তু ধরা হয়নি। শুধু এই যে জিয়াউলকে ধরা হয়েছে, জিয়াউল হাসান, ওনাকে কিন্তু ধরা হয়েছে। এখন ওনাকে ধরা হয়েছে যে উনি হচ্ছে আয়নাঘরের হেড। উনি কি একাই আয়নাঘর তৈরি করেছে নাকি সাথে আর কেউ ছিল? প্রিয় দর্শক, আমার মনে হয় যে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আশা করি আপনাদের বিশ্লেষণটাও কমেন্ট করে জানাবেন, আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।